আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আমাদের ঈমানকে বাড়ানোর জন্য অনেক কাজ করতে হয়। ঈমান বৃদ্ধি হয় কিনা সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হয়। ঈমান কিন্তু বাড়ে এবং কমে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন একদল লোকের ফাযাদাতহুম ঈমানা, তাদের ঈমান বাড়ে। আমাদের যদি ঈমান না বাড়ে তাহলে কিন্তু আমাদেরকে নিজেদের ঈমান নিয়ে চিন্তা করা দরকার। চিন্তায় আমাদের ঘুম আসার কথা না, কারণ ইবাদত করছি অথচ প্রতি মুহূর্তে আমাদের ঈমান বাড়ছে না, এটা কি হতে পারে? তাহলে নিশ্চয়ই ইবাদতের ইম্প্যাক্ট আমাদের জীবনে হচ্ছে না। আর ঈমান বাড়ছে এটা কিভাবে বুঝবো? যখন ইবাদতে আমাদের মজা লাগবে, যখন ইবাদতে আগ্রহ ফিল করবো, ইবাদত করা সহজ হবে, ইবাদতে আমাদের মনটা ভালো হয়ে যাবে। মন খারাপ হলে ইবাদতে দাঁড়িয়ে যাব, এরকম অসংখ্য লম্বা সময় জুড়ে ইবাদত করবো, এরকম অনেক জিনিস আছে। এর মধ্যে ঈমান বাড়ার খুবই গুরুত্বপূর্ণ একটা উপকরণ হলো হজ বা উমরা করা। উমরা চলছে, হজের সিজন চলে আসছে, অনেকে হয়তো বা উমরা বা হজ করার জন্য নিয়ত করছেন, কিন্তু একদিকে হজ বা উমরা করার জন্য আপনারা সিদ্ধান্ত নিচ্ছেন, অন্যদিকে আপনাদের নিয়তের মধ্যে ইখলাস তৈরি করা দরকার যে আপনারা কেন হজ বা উমরা করতে যাবেন। তার পাশাপাশি হজ এবং উমরা করার জন্য আপনাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। যদি জ্ঞান অর্জন না করে হজ বা উমরা করতে যান তাহলে ঈমানের যে বাড়ার যে বিষয়টি বা ঈমানের স্বাদ উপভোগ করার যে বিষয়টি, ঈমানকে ফিল করার যে বিষয়টি, ইবাদতের মধ্যে মজা লাগার যে বিষয়টি, এটি কিন্তু আসলে লাগবে না। আর এই কারণে দিনই জ্ঞান অর্জন করা দরকার। জ্ঞান অর্জন করার সাথে সাথে হজ এবং উমরা কাজগুলো যেন সুন্নাহ ভিত্তিক হয় এটিও নিশ্চিত করতে হবে। অনেকগুলো কাফেলা আছে যারা ধরুন বিশুদ্ধভাবে সুন্নাহ মোতাবেক আপনাকে হজ এবং উমরা করার সুযোগ করে দেয়। তার পাশাপাশি যথাযথ জ্ঞান অর্জন করারও, মানে হজ এবং উমরা সংক্রান্ত যত জ্ঞান আছে এই জ্ঞানগুলো আপনাদেরকে সঠিকভাবে প্রদান করার পর তারপরে এই জার্নিতে বা সফরে আপনাদেরকে নিয়ে যায়। আবার সেখানে গিয়েও প্রচুর পরিমাণ ট্রেনিং এর সেশনের ব্যবস্থা রাখে, যেন ওই সময়গুলো অলস না কাটে, সেখান থেকে একদিকে ইবাদতে এবং অন্যদিকে দ্বীনি জ্ঞানে সমৃদ্ধ হয়ে যেন আপনারা ফিরে আসতে পারেন। তোমাদের As-Sunnah Travels is very important, working very hard, যে আমাদের সফরগুলো যেন সুন্নাহ ভিত্তিক হয়, ইবাদত মুখর হয়, জ্ঞান নির্ভর হয়, শরিয়ার আলোকে যেন উজ্জীবিত হয়। সেখানে শরিয়া কনসালটেন্ট থাকেন, আমাদের শরিয়া স্কলাররা থাকেন। আপনারা অবশ্যই সুন্নাহ ভিত্তিক কাফেলাতেই আপনাদের হজ বা উমরা করার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঈমান বাড়ার যে কার্যকলাপ আছে সেখানে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।